হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি পশ্চিমবঙ্গের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন ও উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? জম্বুদ্বীপ, দিনাজপুর, বঙ্গদেশ, বর্মা। সঠিক উত্তর হলো বঙ্গদেশ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? উনিশশো সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে নাকি উনিশশো পঞ্চাশ সালে? সঠিক উত্তর হলো উনিশশো সাতচল্লিশ সালে। তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? সাঁওতালি, বাংলা, হিন্দি নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হলো বাংলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? শিলিগুড়ি, দুর্গাপুর, বহরমপুর নাকি কলকাতা? এখানে সঠিক উত্তরটি হলো কলকাতা। পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? খরগোশ, মেছো বিড়াল, বাঘ, হাতি। সঠিক উত্তরটি হচ্ছে মেছো। ছয় নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? শ্বেতকণ্ঠ মাছরাঙা, শালিক, পায়রা নাকি ময়ূর? সঠিক উত্তরটি হলো শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? রজনীগন্ধা, শিউলি বা শেফালি, ডালিয়া, পদ্ম। এখানে সঠিক উত্তরটি হলো শিউলি বা শেফালি। পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? লিচু, আপেল, আম, কাঁঠাল। সঠিক উত্তরটি হচ্ছে আম। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? অপশান ছাতিম, বট, নিম, কৃষ্ণচূড়া। এখানে সঠিক উত্তরটি হলো ছাতিম। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? Shahid Minar, Qutub Minar, Hazarduari, Victoria Memorial. Right answer Victoria Memorial. পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? Hazarduari Palace, Victoria Memorial, Qutub Minar, Shahid Minar. সঠিক উত্তর শহীদ মিনার। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? জেলা আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, কোনোটিই নয়। সঠিক উত্তর হলো হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? আঠারোশো সালে, আঠারোশো তিরিশ সালে, আঠারোশো বাষট্টি সালে, উনিশশো সাতচল্লিশ সালে। রাইট অ্যান্সার আঠারোশো বাষট্টি সালে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র ঘোষ, অজয় মুখার্জি, জ্যোতি বসু। সঠিক উত্তর হল প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? কৈলাসনাথ কাটজু, পদ্মজা নাইডু, ধর্মবীর, চক্রবর্তী রাজাগোপালাচারী। সঠিক উত্তর হল চক্রবর্তী রাজাগোপালাচারী।
পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? পদ্মজা নাইডু, মমতা ব্যানার্জি, সুচেতা কৃপালনী, কাদম্বরী গাঙ্গুলি। সঠিক উত্তর হল মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? মমতা ব্যানার্জি, সুচেতা কৃপালনী, আরতি সাহা, পদ্মজা নাইডু। এখানে সঠিক উত্তরটি হল পদ্মজা নাইডু। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? জ্যোতি বসু, বিধানচন্দ্র রায়, বুদ্ধদেব ভট্টাচার্য, অজয় মুখার্জি। সঠিক উত্তর হল জ্যোতি বসু। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পান? রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, বিধানচন্দ্র রায়, ঋত্বিক ঘটক। রাইট অ্যান্সার হল বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পান? সত্যজিৎ রায়, ঋতুপর্ণ ঘোষ, মৃণাল সেন, অর্পণা সেন। সঠিক উত্তর সত্যজিৎ রায়।
পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পান? Kazi Nazrul Islam, Jibanananda Das, Tarashankar Bandyopadhyay, Rabindranath Thakur. Right answer Rabindranath Thakur. Rabindranath Thakur কিসের জন্যে নোবেল পান? সোনার বাংলা, মানসী, রক্তকরবী, গীতাঞ্জলি। সঠিক উত্তর হল গীতাঞ্জলি। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? Binayak Banerjee, Amartya Sen, Pranab Mukherjee, Nitish Sen. Right answer Amartya Sen. পশ্চিমবঙ্গের আইনসভা কী নামে পরিচিত? বিধানসভা, সংসদ, রাজ্যসভা, কোনোটিই নয়। সঠিক উত্তর হল বিধানসভা। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? কুড়িটি, বিয়াল্লিশটি, পঞ্চাশটি নাকি সত্তরটি? সঠিক উত্তর হল বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? দুশো তিরিশটি, দুশো পঞ্চাশটি, দুশো সত্তরটি, দুশো পঁচানব্বইটি। সঠিক উত্তর দুশো পঁচানব্বইটি। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? আত্রেয়ী, মাতলা, গঙ্গা, তিস্তা। সঠিক উত্তর হল গঙ্গা। উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? টাঙ্গন, তিস্তা, জলঙ্গি, আত্রেয়ী। সঠিক উত্তর হচ্ছে তিস্তা। উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? Punarbhaba, Jaldhaka, Teesta, Mahananda. Right answer Teesta.
ভারতের কোন দিকের প্রবেশদ্বার শিলিগুড়ি? পূর্ব দিকের, পশ্চিম দিকের, উত্তর পূর্ব দিকের, দক্ষিণ পূর্ব দিকের। সঠিক উত্তর হল উত্তর পূর্ব দিকের। কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? হুগলি, মাতলা, আত্রেয়ী, দামোদর নদী। সঠিক উত্তর হল দামোদর নদী।
দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? হলদি, রূপনারায়ণ, প্রয়াগ, কোনোটিই নয়। সঠিক উত্তর হল রূপনারায়ণ। কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? রূপনারায়ণ, হলদি, প্রয়াগ, বি ও সি উভয়। সঠিক উত্তর হল হলদি। কোন নদীতে উজান স্রোত দেখা যায়? সপ্তমুখী, ভাগীরথী, টাঙ্গন, আত্রেয়ী নদী। সঠিক উত্তর হল সপ্তমুখী নদীতে। সুন্দরবনের আতঙ্কের নদী কোনটি? ইচ্ছামতি, বিদ্যাধরী, কালিন্দী নাকি মাতলা? Right answer Matla. পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? হাওড়া, ঘুম, খড়গপুর, শিয়ালদহ। সঠিক উত্তর হল শিয়ালদহ। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? হাওড়া, শিয়ালদহ, খড়গপুর, মালদা। এখানে সঠিক উত্তরটি হল হাওড়া। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? মালদা, খড়গপুর, সাঁতরাগাছি, শিয়ালদহ। সঠিক উত্তরটি হচ্ছে খড়গপুর। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? শিয়ালদা, মালদা, হাওড়া, ঘুম। এখানে রাইট অ্যান্সার হলো ঘুম। পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? আঠারোশো সালে, আঠারোশো কুড়ি সালে, আঠারোশো একচল্লিশ সালে, আঠারোশো চুয়ান্ন সালে। সঠিক উত্তর আঠারোশো চুয়ান্ন সালে। বৃহত্তম চিড়িয়াখানা পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? আলিপুর, বহরমপুর, শিলিগুড়ি নাকি বোলপুর? সঠিক উত্তর হলো আলিপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? ঘাটাল, মালদা, বালুরঘাট নাকি আলিপুর? সঠিক উত্তর আলিপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? বসিরহাট, হলদিয়া, শিবপুর নাকি সিউড়িতে? সঠিক উত্তর হলো শিবপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইন্ডিয়ান মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর দিনাজপুর, কলকাতা, নদিয়া, আলিপুরদুয়ার। সঠিক উত্তর কলকাতা। উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? তোরসা, তিস্তা, মহানন্দা, জলঢাকা। এখানে সঠিক উত্তর হল মহানন্দা। কোন জেলায় গঙ্গা প্রধান দুই শাখায় ভাগ হয়েছে? নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা। সঠিক উত্তরটি হল মুর্শিদাবাদ।
পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্যশস্য কি? গম, ধান, যব, কোনোটি নয়। সঠিক উত্তর ধান। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম নাকি মালদা? সঠিক উত্তরটি হল পূর্ব বর্ধমান। পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? মালদা, মেদিনীপুর, আলিপুরদুয়ার, বর্ধমান। সঠিক উত্তর হল বর্ধমান। লাস্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? আউশ, আমন, বোরো নাকি এ ও সি উভয়ই? রাইট অ্যান্সার আমন ধান।